প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এসো এই ভিডিওর মাধ্যমে গণিতের সেট থেকে একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টি ছোট হলেও খুব গুরুত্বপূর্ণ, যা অষ্টম শ্রেণী থেকে উপরের প্রত্যেক শ্রেণীর জন্য প্রয়োজনীয়। চলো তাহলে বিষয়টি জেনে নিই। বিষয়টি হলো ফাঁকা সেট, যাকে আমরা ইংরেজিতে Null Set বা empty set ও বলে থাকি। প্রথমে জেনে নিই ফাঁকা সেট বা Null Set কাকে বলে। যে সেটের কোনো সদস্য নেই, অর্থাৎ সদস্য সংখ্যা শূন্য, তাকে ফাঁকা সেট বা Null Set বা empty set বলে। এই ফাঁকা সেটকে আমরা গ্রিক অক্ষর ফাই দ্বারা প্রকাশ করে থাকি। ফাঁকা সেটকে আমরা কি দ্বারা? গ্রিক অক্ষর ফাই দ্বারা প্রকাশ করে থাকি, অথবা এই ফাঁকা সেটকে আমরা সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করে থাকি। অনেক সময় আমরা এরূপ লিখে থাকি যা ভুল হয়ে থাকে যে কি ফাঁকা সেট সমান এরকম দ্বিতীয় বন্ধনী ব্যবহার করার পরও তার ভিতরে আমরা শূন্য ব্যবহার করি, যা সঠিক নয়। এখন একটি উদাহরণের মাধ্যমে আমরা ফাঁকা সেটটাকে আরও ক্লিয়ার করে বোঝার চেষ্টা করি। মনে করি যে কোনো একটি সেট এ, যার সদস্যকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি, সাচ that মানে যেন যে এক্স বিলংস টু স্বাভাবিক সংখ্যা এবং সদস্য কি হবে, এক্স হবে চার থেকে বড় এবং পাঁচ থেকে ছোট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চার এবং পাঁচের মাঝখানে কোনো স্বাভাবিক সংখ্যা নেই, তাহলে সেটটির সদস্য হবে ফাঁকা সেট। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সেট থেকে এই ফাঁকা সেটের বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়েছে। আর এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো।